আর বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে।
আমি এখানে নিয়েছি একটা খালি তেলের প্যাকেট।
এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসটাও অনেকটাই কম পুড়ে। তবে অনেক সময় দেখা যায় আমরা যখনই প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করি সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যায়, আর তখন দেখা যায় যে ঢাকনাটার রাবারটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়। তবে আমরা যেহেতু রান্না করতে বসিয়ে দিই তখন কিন্তু কারো পক্ষেই সম্ভব হয় না আমাদের দোকান থেকে আবারও নতুন রাবার কিনে নিয়ে আসা। তবে আমরা বেশ কিছুদিন আবার ব্যবহার করলেও দেখা যায় এই রাবারটা আবারও কিন্তু একইভাবে ঢিলে হয়ে যায়। তো আপনাদের যখনই এই ধরনের কোনো সমস্যা হবে কি করবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। ঢাকনার যে রাবারটা রয়েছে সেটা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে রাবারটা এখন কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এবার এই রাবারটা যদি আমরা প্রেসার কুকারের ঢাকনার মধ্যে লাগিয়ে দিই, তারপর যদি আমরা রান্নাটি করি তাহলে দেখবেন খুব ভালোভাবেই কিন্তু আমাদের রান্নাটা হয়েও যাবে, এমনকি সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যাবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু সিটিও পড়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজ আমরা রান্নাবান্না করার ক্ষেত্রে কম বেশি কিন্তু প্রত্যেকে ব্যবহার করে থাকি। তবে এমন কিছু কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন একদম মিহি পেঁয়াজ কুচির প্রয়োজন হয়। তবে পেঁয়াজ কুচি সাধারণত আমরা ছুরি বা বটির সাহায্যে সকলেই কিন্তু করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমরা যখনই মিহি পেঁয়াজ কুচি করতে যাই, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে অনেক সময় হাতও কিন্তু কেটে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে তখন কিন্তু আমাদের একটু বেশি পরিমাণেরই পেঁয়াজ কুচি করতে হয়। তখন আপনারা কিভাবে ছুরি বা বটির সাহায্য ছাড়াই অনেকটা পরিমাণের পেঁয়াজ কুচি একদম খুব কম সময়ে করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য একটা ছুরির সাহায্যে প্রথমে পেঁয়াজের বোটার অংশগুলো কেটে নেব। তারপর পেঁয়াজটাকে দুটো টুকরো করে পেঁয়াজের খোসাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নেব।
এবার এই যে পেঁয়াজটা রয়েছে আপনারা কিভাবে কুচি করবেন এমনকি খুব তাড়াতাড়ির মধ্যে চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা প্লেট নিয়েছি আর ওর মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজটা। এখানে নিয়েছি একটা পিলার। পেঁয়াজটাকে এইভাবে করে ধরে আমরা যদি পিলারটাকে এইরকম করতে থাকি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আমাদের পেঁয়াজটা কুচি করে নেওয়া হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা পেঁয়াজ কুচি করি তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকটা পরিমাণের পেঁয়াজ কুচি করে নিতে পারবো। হাত কেটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি পুরো পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি আর কতটা সুন্দর পেঁয়াজটা কুচি হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা। রুটি আমরা কম বেশি কিন্তু প্রত্যেকে বাড়িতে বানিয়ে থাকি, তবে তার আগে আটাটাকেও কিন্তু আমাদের মেখে নিতে হয়। তবে অনেক সময় দেখা যায় যে আমাদের হাত যদি কোনোভাবে কেটে যায় বা আমরা কোনো কারণবশত যদি হাত দিয়ে আটাটা মাখতে না পারি, সেক্ষেত্রে আপনারা কিভাবে হাত না লাগিয়ে আটা মেখে নেবেন, তাও আবার এই ধরনের একটা তেলের প্লাস্টিক দিয়ে, চলুন দেখে নেওয়া যাক। তো তেল আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি বাড়িতে নিয়ে আসি। তারপর তেলটা ঢেলে নেওয়ার পরেই দেখবেন তেলের প্যাকেটের মধ্যে বেশ কিছুটা তেল কিন্তু থেকেই যায় আর তখন কিন্তু তেলটা নষ্ট হয়ে যায়। আমি এখানে যতটা প্রয়োজন আটা কিন্তু দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে আটা দিয়ে দেবেন। আর তারপর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। এবার লবণটাকে আটার মধ্যে ভালো করে আমি মিশিয়ে নেব। পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু লবণটা আটার সাথে মেশানো হয়ে গেছে। এখানে আমি নিয়েছি জল। এবার পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দেব, একবারে কিন্তু অনেকটা দেব না। এবার এই যে প্যাকেটটা রয়েছে আমি এইভাবে করে একটু মুড়িয়ে নেব আর আমি এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে ভালোভাবে আটকে দেব যাতে করে আটাটা কোনোভাবে বাইরে বেরিয়ে না যায়। আমি এখানে নিয়েছি একটা বাটি, আপনারা প্লেটও নিতে পারেন। এভাবে করে আপনারা আটাটাকে মথে নেবেন। এবার প্লাস্টিকটাকে আবারও আমি এইভাবে উল্টে নেব। ঠিক একইভাবে বাটির সাহায্যে আমি আটাটাকে এরকম করতে থাকব। কিছুক্ষণ এরকম করে নেওয়ার পর আমি এই প্লাস্টিকটাকে একটু খুলে দেখে নেব যে এখানে জলের প্রয়োজন আছে কি নেই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটু জল দিতে হবে, যার কারণে আমি এখানে জল দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন হলে দেবেন, আর না হলে দেওয়ার দরকার নেই। আমি প্লাস্টিকটাকে আবারও রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে দেব। ঠিক একইভাবে আবারও আমি বাটির সাহায্যে আটাটাকে এইভাবে করে মেখে নেব। তাইলে এখানে কিন্তু প্লেটেরও ব্যবহার করতে পারেন। ঠিক যেভাবে আমরা বাটির সাহায্যে আটাটা মেখে নিচ্ছি, একইভাবে প্লেটের সাহায্যেও কিন্তু আপনারা কাজটি করে নিতে পারেন। এবার এই যে প্যাকেটটা রয়েছে আমরা খুলে দেখে নেব যে আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আটাটা কিন্তু আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখানে নিয়েছি একটা থালা, থালার মধ্যে আটাটাকে বের করে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হাত না লাগিয়ে এইভাবে করে আটা মেখে নিতে পারি। এবার এই যে আটাটা রয়েছে, আমরা যদি হালকাভাবে এক থেকে দুবার এইভাবে একটু মথে নিই, তাহলেই কিন্তু বাকি যেটুকু রয়েছে আটা সেটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা এই ধরনের কৌটো বা জার কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় এই কৌটো বা জারের সাইডের যে অংশগুলো থাকে এগুলো কেটে যায়। এর ফলে কি হয়, যখনই আমরা কৌটো বা জারের ঢাকনাটা লাগাই দেখা যায় ঠিকঠাকভাবে লাগানো যায় না, যার কারণে বাইরের হাওয়া কিন্তু ভেতরে চলে যায়। এর ফলে যে জিনিসই আমরা রাখি না কেন দেখা যায় নষ্ট হয়ে যায়। আর তখন আমরা কিন্তু এই জারটা যেহেতু খুব বেশি দিন ব্যবহার করি না, সেটা কিন্তু ফেলেও দিতে পারি না। তো আপনারা কিভাবে এটাকে এয়ারটাইট করে নেবেন, তার জন্য আমি এখানে নিয়েছি একটা স্যালো টেপ। এবার স্যালো টেপটাকে এই যে সাইডের এই জায়গাটির মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। আপনাদের কাছে যদি সাদা থাকে সেক্ষেত্রে সাদা স্যালোটেপ ব্যবহার করবেন, আর না হলে অন্য কালারের নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। কাঁচির সাহায্যে আমি এইভাবে করে কেটে নেব, তারপর এই জায়গাটা ভালোভাবে চেপে নেব। এবার আপনাদেরকে আমি এই ঢাকনাটা লাগিয়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এই ঢাকনাটা খুব ভালোভাবে আটকে গেছে আর বাইরের হাওয়া কিন্তু কোনোভাবেই ভেতরের দিকে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মটর। মটর, কাবলি চানা এই ধরনের জিনিস কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি নিয়ে আসি। তবে এই মটর বা কাবলি চানা যেহেতু আমরা প্রত্যেক দিন রান্না বান্না করি না, যার কারণে দেখা যায় বেশ অনেক দিন আমাদের বাড়িতে থেকে যায় যদি একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয়। তবে কিছুদিন পরেই দেখা যায় মটর বা কাবলি চানার মধ্যে পোকা ধরতে শুরু করে, এর ফলে আমাদের কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আপনারা কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এখানে আমি নিয়েছি একটা কন্টেনার আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের হলুদের গুঁড়ো। সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো আমি এইভাবে করে ছড়িয়ে দিলাম আর বাকিটা রেখে দিলাম। এবার এই যে মটরটা রয়েছে আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার বাকি যে হলুদের গুঁড়োটা আমি রেখেছি সেটা ওপর থেকে আমি এইভাবে করে দিয়ে দেব। তারপর ঢাকনাটি লাগিয়ে রেখে দেব। এইভাবে যদি আমরা মটরটা বা কাবলি চানা রেখে দিই তাহলে দেখবেন হলুদের গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু পোকা ধরবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কাপ। কাপ বা কফি মগ আমরা সাধারণত চা বা কফি খাওয়ার জন্যই ব্যবহার করে থাকি। তবে দেখবেন চা বা কফি খাওয়ার পর যে কফি মগ বা চায়ের কাপগুলো হয়ে থাকে তার মধ্যে দেখবেন একটা চা বা কফির গন্ধ থেকেই যায়, যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। তবে এই গন্ধ আপনারা কিভাবে খুব সহজে দূর করবেন, রুটি করার পর দেখবেন তাওয়াটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো গরম তাওয়ার মধ্যে আপনারা কাপগুলো এইভাবে করে রেখে দেবেন কিছুক্ষণের জন্য, আর তারপর দেখবেন কাপের ভেতরে যে একটা চা বা কফির গন্ধ থাকে সেই গন্ধ কিন্তু খুব সহজে চলে যাবে। তারপর নর্মাল জল দিয়ে কাপগুলোকে ধুয়ে রেখে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা চিরুনি। চিরুনি সাধারণত আমরা চুল ছাড়ানোর জন্যই কিন্তু সকলেই ব্যবহার করে থাকি। তবে যখন চিরুনিগুলো পুরনো হয়ে যায় বা হয়তো ভেঙে যায় তখন কিন্তু আমরা কেউই এই চিরুনিগুলো আর ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তো এই চিরুনিগুলো আপনারা আবারও কিভাবে ব্যবহার করবেন তার জন্য এখানে নিয়েছি একটা পুরনো মোজা। মোজার ভিতরে চিরুনিটাকে আমি এইভাবে করে ভরে দিয়েছি। এবার এই যে মোজার জায়গাটা নিচের দিকটা রয়েছে আপনারা চাইলে সুতো দিয়ে বেঁধেও দিতে পারেন, না হলে রাবার ব্যান্ড দিয়ে এভাবে আটকেও দিতে পারেন, যাতে করে কোনোভাবে এই চিরুনিটা মোজার থেকে বেরিয়ে না যায়। আমি এখানে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এইভাবে করে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণের জল ওপর থেকে দিয়ে হাত দিয়ে আমি এরকম করে নেব। এবার এই যে কোলগেটটা রয়েছে আমি আরও একবার এরকম করে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। ঘর আমরা প্রত্যেক দিন কিন্তু ঝাড়ু দিয়ে থাকি, এমনকি পুছেও থাকি, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তবে আমাদের ঘরের যে কোণাগুলো থাকে সেগুলোতে দেখবেন অনেকটাই নোংরা জমে থাকে, এগুলো কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি না। যদি একটা চিরুনি এইভাবে করে মোজার ভেতরে পরিয়ে দিই আর তারপর যদি পরিষ্কার করে নিই তাহলে দেখবেন এই জায়গাটা কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোনার সাইডটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর যে জায়গাটি পরিষ্কার করিনি সেটা কিন্তু এখনও নোংরা রয়েছে। এইভাবে করে চাইলে কিন্তু আপনারা মেঝেটাও খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। অনেকেই আমরা কি করি, মপ দিয়ে পরিষ্কার করি না, হাত দিয়ে পরিষ্কার করি। তো আপনারা চাইলে এইভাবে করেও কিন্তু মেঝেটাকে পরিষ্কার করে নিতে পারেন। আমি এইভাবে পরিষ্কার করছি বলেই যে আপনাদের পরিষ্কার করতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু করতে পারেন।
তাছাড়াও।
তাছাড়াও কিচেন স্ল্যাবের সাইডে দেখবেন অনেক সময় নোংরা জমে যায় এই কর্নার সাইডগুলোতে, তো এইগুলোতেও কিন্তু আপনারা একইভাবে পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। কম বেশি কিন্তু প্রত্যেকে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় কারেন্ট বিল অনেকটাই বেশি আসে, তখন কিন্তু আমরা বুঝতে পারি না কি কারণে বিলটা বেশি আসে। ফ্রিজের যে রাবারটা লাগানো থাকে অনেক সময় দেখা যায় নোংরা জমে যাওয়ার কারণে ঢিলে হয়ে যায় আর সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যায়, যার কারণে কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তো যখনই আপনাদের এই ধরনের সমস্যা হবে, রাবারগুলো কিন্তু আপনারা বাড়িতেই খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। নিয়েছি একটা পুরনো চিরুনি আর নিয়েছি একটা পুরনো মোজা। মোজাটাকে অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। চিরুনিটা মোজার ভেতরে এইভাবে করে পরিয়ে দিয়েছি, ঠিক একইভাবে আরেকটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে দেব। এবার ফ্রিজের যে রাবারটার মধ্যে দেখবেন নোংরা জমে রয়েছে, এইভাবে করে যদি পরিষ্কার করে নেন দেখবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। যে যে রাবারটা থাকে সেটা কিন্তু আমরা কোনোভাবে হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, এইভাবে পরিষ্কার করে নিলে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমি এই ফ্রিজটা আগেও পরিষ্কার করেছি রাবারটা, যার কারণে কিন্তু আমার খুব বেশি নোংরা নেই, তাও যেটুকু নোংরা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে গেছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।